আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফুরফুরা শরীফের ইসালে সওয়াবের দ্বিতীয় দিন। এটা ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এটা কায়েম নিজে করেছিলেন। আমি দাদা হুজুর কেবলার ওসিয়তনামার গত পর্বে আলোচনা করেছিলাম। 3, এ পর্বে আলোচনা করব মানে 6, 7, গত পর্বে 6, 7 নম্বর ওসিয়তনামা আলোচনা করেছিলাম। আজকে আপনাদেরকে এ পর্বে 9 ও 10 আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা এই ওসিয়তনামাগুলো যদি ফলো করেন, ইনশাআল্লাহ দুনিয়ার যত বড়ই আলেম হোক না কেন বা পীর সাহেব বলে দাবি করুক না কেন, আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবে না। যদি আপনারা ওসিয়তনামাগুলো শোনেন বা ইসালে সওয়াবে যেয়ে আপনারা কিনে নিয়ে আসেন। ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমত ওসিয়তনামা যদি আপনাদের প্রতিটা ঘরে ঘরে, মুসলমানদের ঘরে ঘরে থাকা দরকার। যারা ফুরফুরা শরীফ আল্লাহর অলিদেরকে ভালোবাসেন, যে কোনো আল্লাহর অলিদের মুরিদ, যে কোনো আল্লাহর অলিদের ভক্তরা ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার ওসিয়তনামাকে ঘরে রাখলে কোনো ক্ষতি হবে না। পড়বেন, ইনশাআল্লাহ উপকার হবে। তো যাই হোক, লম্বা চড়া হয়েছে, আলোচনা করি। 9 নম্বর ওসিয়ত হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া তরিকা সম্বন্ধে সবক ও তালিম দিয়া থাকি ও দিয়াছি, সেই মোতাবেক সকলে কায়েম থাকিবেন। উহা হযরত পীরানে পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবের ও মাওলানা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এর কেতাব অনুযায়ী করিয়াছি। এতদ্ব্যতীত মাওলানা শাহ কারামত আলী মরহুম মগফুর সাহেবের মারেফতের কেতাবগুলি সকলে সর্বদা দেখিতে থাকিবেন। তিনি আমার দাদা পীর হযরত মাওলানা শাহ নূর মোহাম্মদ মরহুম মগফুর সাহেবের পীর ভাই ছিলেন। অতএব আমরা এক তরিকাভুক্ত।
9 নম্বর আরেকবার পড়ছি। আমি যে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া তরিকা সম্বন্ধে সবক ও তালিম দিয়া থাকি ও দিয়াছি, সেই মোতাবেক সকলে কায়েম থাকিবেন। উহা হযরত পীরানে পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সাহেবের ও মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কেতাব অনুযায়ী করিয়াছি। এতদ্ব্যতীত মাওলানা শাহ কারামত আলী মরহুম মগফুর সাহেবের মারিফতের কিতাবগুলি সকলে সর্বদা দেখিতে থাকিবেন। তিনি আমার দাদা পীর হযরত মাওলানা শাহ নূর মোহাম্মদ মরহুম মগফুর সাহেবের পীর ভাই ছিলেন। অতএব আমরা এক তরিকাভুক্ত। 10 নম্বর ওসিয়ত, আমার খলিফা ও মুরিদদের মধ্যে যদি কেহ কোরআন, হাদিস ও ফেকাহ সমূহের বিপরীত, অর্থাৎ শরীয়তের বিপরীত কোনো মত প্রকাশ করে, তবে তাহা কেহ মানিবেন না। যদি কেহ আমার খলিফা ও মুরিদ দাবি করিয়া আমার ওসিয়তের বিপরীত চলে, তবে কেহ তাহাকে আমার মুরিদ বা খলিফা মনে করিবেন না ও তাহার নিকট মুরিদ হইবেন না। 10 নম্বর আরেকবার, আমার খলিফা ও মুরিদদের মধ্যে যদি কেহ কোরআন, হাদিস ও ফেকাহ সমূহের বিপরীত, অর্থাৎ শরীয়তের বিপরীত কোনো মত প্রকাশ করে, তবে তাহা কেহ মানিবেন না। যদি কেহ আমার খলিফা ও মুরিদ দাবি করিয়া আমার ওসিয়তের বিপরীত চলে, তবে কেহ তাহাকে আমার মুরিদ বা খলিফা মনে করিবেন না ও তাহার নিকট মুরিদ হইবেন না। এখানে শেষ, এ পর্ব এখানে শেষ করলাম। আজকে রমজান মাসের চলছে, ফুরফুরা ইসালে সওয়াব চলছে, আপনারা ইসালে সওয়াবে সকলে যাইবেন। আর কিছু না হোক, ওসিয়তনামা একটা করে নিয়ে আসবেন, আর দাদা হুজুর কেবলার আওলাদদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আসবেন। দাদা হুজুর কেবলার মাজার জিয়ারত করবেন, আরও অন্যান্য মাজারগুলো জিয়ারত করার চেষ্টা করবেন। আমার জন্য সকলে দোয়া করবেন। রমজান শরীফের মাসে অনেক সওয়াব, অনেক, অন্যান্য মাসের তুলনায় 70 থেকে 100 গুণ সওয়াব বেশি। তা আমি সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারী উম্মতে মুহাম্মদী সকলের জন্য আমি দোয়া চাই। আমার নবী মদিনার জমিনে শুয়ে এখনও কাঁদছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে। আমার নবীর উম্মত উম্মতিদের জন্য আমি দোয়া চাই, যেন এই রমজান শরীফের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, মুক্তি, লাইলাতুল কদরের নিয়ামতটা যেন আল্লাহ দান করেন সকলকে এবং আমাকে এবং আমার যারা ইউটিউব চ্যানেলটা দেখছে, শুনছে, তাদেরকেও যেন আল্লাহ নসিবে কবুল করেন, এটা আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।